এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরো হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক আছে এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ হায়াত দ্বারাস করে না আমি আমাদের ভাইদেরকে বন্ধুদেরকে কেরামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাপাক দীর্ঘ নেই খায় তারা এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায় সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু ফরজ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বছর বছরে কত পাপ করেছি হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ মাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা গুণা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রেখাত নামাজ পড়েন আল্লাহর কাছে স্তেখফা পড়েন বলেন আস্ত আফরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইলাহ আল্ফাই ফাইয়ুম ও অচুব উইলাই আল্লাহফা এক মুহূর্তে আপনার সব প্রাপ্ত মাফ করে দিবেনই সব গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন এইসব সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আসতে বলেন সময়ের বলে আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে পাক অফিক দান করেন আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপ কথা মনে পড়লে তওবা করে ফিরে আসবো আল্লাহ পাক তৌফিক দান করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীব উদযাপন করছে এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করব ইনশাল রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ইনশাল রাজি আসি তিন আমাদের সন্তানদেরকে কোরআন সুন্না অনুযায়ী বড় করব ইনশাল রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সন্না ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সন্না ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে ইনশা অটোমেটিক বলে আশ্রি সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচটার দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেমন পর্যন্ত আল্লাহ আছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরাকালো জান্নাত দিয়েছেন সুখান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান নাম দিয়ে বলে না আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালো জান্নাত দিয়ে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলী ইসালামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছে ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলী ইসালাম আল্লাহর বিধান মেনেছে বানু ইসরা নাজাত নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবায় মেরেছেন দেখেন আপনি সোয়াইবের কমকে দেখেন সোহাইব আল ইসলামের কম কম এমা আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুক কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আ ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে খেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে না এদের বাপ ছিল সমকামী ছিল সমকামী যে সমকামী এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে না আল্লাহ আমাদেরকে আমাদের হেফাজত করেন একই ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি যুগ যুগতকান এই যে আবু জেহেল আবু লাহাব ও তোবা রবি রবিআ এরা আল্লাহর bilen মানে নাই আল্লাহ ধ্বংস করেছে আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত বুঝাতে পারলাম কি ভাই বলে আশ্রী মানে কি বুঝাতে পারলাম আল্লাহ এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্না নাওসান লাফি হুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন এখানে আল্লাহ একদম আমভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা একটা বলছেন বা আদায়ুদ বিল্লা হিমিনা সৈত ফেসাদুফিল বর রিওয়াল বিমা আরিবি মা কেদিন বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাসাদ ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামান বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর সেনা জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহারন ফেসাদ ফিল বাররি ওয়াল বাহ রে বিমায় কাস ব্যাথাই দিন জলের যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলেন নাও আমরা যা করবো তাই পাবো আমরা যা করবো তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফলো ফ্রক করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফলো ফর্ট করতে হবে এই বে বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফলো ফ্রক করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করে আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপর কবরের জবাব তারপরে বিজান এই আছে সওয়াল জান্নাত জাহান্ন এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টানি সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করলো সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই